জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। অর্জুনকে প্রার্থী না করায় বিক্ষোভ শুরু ব্যারাকপুরে, পথ অবরোধ করলেন তৃণমূল কর্মীরাই। বাবা নির্দোষ, সন্দেশখালীর বাঘ শাহজাহানকে নিয়ে মুখ খুললেন মেয়ে। বিজেপি থেকে তৃণমূলে গিয়ে লোকসভার প্রার্থী, এক্স হ্যান্ডেলে খোঁচা মালব্যর। তৃণমূল প্রার্থীদের অগ্রিম শুভেচ্ছা জানালেন সুকান্ত, কি বললেন তিনি? বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হতে পারেন মীনাক্ষী, আগে জানলে আসতামই না, টিকিট না পেয়ে বললেন বিজেপি ফেরত অর্জুন। বিজেপি জিতলে উঠে যাবে লোকসভা বিধানসভা, মুর্শিদাবাদে বললেন সেলিম। এখন বিজেপি খুনিরা বিচারপতিকে দলে স্বাগত জানায়, নাম না করে অভিজিৎকে তোপ অভিষেকের। খাস কলকাতায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে বাড়ি। আসছি বিস্তারিত খবরে। আশঙ্কাই সত্যি হল, অর্জুন সিংকে টিকিট না দেওয়ায় ব্রিগেড থেকে ফিরেই বিক্ষোভ দেখাতে শুরু করলেন তৃণমূল কর্মীরা। রবিবার সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গায় দলীয় নেতৃত্বের বিরুদ্ধে তৃণমূল কর্মীদের বিক্ষোভে অবরুদ্ধ হয়ে পড়ে যশোর রোড। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূলের জনগর্জন সভা থেকে লোকসভা নির্বাচনে রাজ্যের বিয়াল্লিশটি আসনের প্রার্থী ঘোষণা করে তৃণমূল। তার মধ্যে সবথেকে বেশি চর্চা হয় ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিককে শাসক দল প্রার্থী করায়। ওই কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং টিকিটের দাবিদার ছিলেন। গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে জিতে তৃণমূলে যোগদান করেন তিনি। তখনই সবাই ধরে নিয়েছিল চব্বিশের টিকিট নিশ্চিত করেই তৃণমূলে গিয়েছেন অর্জুন। কিন্তু এদিন তাকে প্রার্থী না করায় ক্ষোভে ফেটে পড়েন আমডাঙ্গার তৃণমূল কর্মীদের একাংশ। আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুর নরসিংহপুর মোড়ে যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। তাদের দাবি, ব্যারাকপুরে অর্জুন সিংকে প্রার্থী করতে হবে, না হলে হার নিশ্চিত। এই অভিযোগ তুলে রাস্তায় বেঞ্চ ও লোহার পাইপ ফেলে অবরোধ করেন তৃণমূল কর্মী সমর্থকরা। পনেরো মিনিট অবরোধ কর্মসূচি চলার পরে দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে অবরোধ তুলে নেয়। বাংলা রাজনীতিতে দলবদল এখন চেনা ঘটনা। গতবারই লোকসভা ভোটে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দিয়ে ভোটের টিকিট পাওয়ার ঘটনা ঘটেছে। দু হাজার একুশ সালে রাজ্যে তৃণমূলের বিপুল জয়ের পর থেকে উল্টো স্রোত দেখা গিয়েছিল। পদ্ম শিবিরের একাধিক নেতা বিধায়ক যোগ দিয়েছিলেন তৃণমূলে। এবার লোকসভা ভোটে এমনই চারজন তৃণমূলের টিকিট পেলেন যারা বিজেপি থেকে যোগ দিয়েছিলেন রাজ্যের শাসক শিবিরে। সেই চারজন হলেন বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, বিপ্লব মিত্র, কৃষ্ণ কল্যাণী। তৃণমূল থেকে পদ্ম শিবিরে গিয়ে বনগাঁ বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিটে জিতেছিলেন বিশ্বজিৎ দাস। জয়ের পরে আবার তিনি তৃণমূলে ফিরে আসেন। বনগাঁয় দলের সংগঠনের দায়িত্ব পালন করেছেন। এবার মতুয়া অধ্যুষিত বনগাঁ লোকসভায় তাঁর ওপরেই ভরসা রাখল তৃণমূল। ঘাসফুল প্রতীকে ওই কেন্দ্র থেকে লড়বেন বিশ্বজিৎ দাস। ব্রিগেডের জনগর্জনের মঞ্চ থেকে সবে ঘোষণা হয়েছে প্রার্থীর নাম, আর সঙ্গে সঙ্গে জেলায় জেলায় প্রতিটি লোকসভা কেন্দ্র জুড়ে ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। সেই ছবি ধরা পড়ল পূর্ব মেদিনীপুরের তমলুকেও।
তমলুক থেকে এবার তৃণমূল বাজি রেখেছে তরুণ মুখ দেবাংশু ভট্টাচার্যের ওপর। ব্রিগেডের মঞ্চ থেকে নাম ঘোষণা হতে না হতেই তমলুকের দেবাংশুর নামে শুরু হয়ে গেল তৃণমূলের দেওয়াল লিখন। বঙ্গ রাজনীতির পরিভাষায় অধিকারীদের দুর্গ বলেই পরিচিত এই তমলুক লোকসভা কেন্দ্র। সেই লোকসভা কেন্দ্র থেকে এবার তৃণমূল বাজি ধরেছে নতুন মুখ দেবাংশুর ওপরে। সম্প্রতি বিচারপতি পদে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবসরপ্রাপ্ত বিচারপতিকে ভোটে প্রার্থী করা হচ্ছে কিনা কিংবা করলেও কোন লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে সে বিষয়ে এখনও পর্যন্ত বিজেপি কিংবা অভিজিৎ গঙ্গোপাধ্যায় কেউই খোলসা করেননি। তবে কানাঘুষো শোনা যাচ্ছে তমলুক থেকে বিজেপি প্রার্থী করতে পারে তাকে। শেষ পর্যন্ত যদি এটাই সমীকরণ দাঁড়ায় তাহলে ভোট রাজনীতিতে নবাগত দেবাংশুর জন্য লড়াই মোটেই খুব একটা সহজ হবে না। যদিও বিপরীতে কে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটাকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ দেবাংশু। বলছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে যেই থাকুন বিরুদ্ধে অসুবিধার কোনো কারণ নেই। দল আমাকে এই সুযোগ দিয়েছে, এর জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ। আসন্ন লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে ভারতের উনিশশো তিরাশির বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য কীর্তি আজাদকে প্রার্থী করেছে তৃণমূল। ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী করতে পারে সেখানকার বর্তমান সাংসদ সুরিন্দরজিৎ সিং আলুওয়ালিয়াকে। এখন প্রশ্ন, ওই কেন্দ্রে বাম কংগ্রেসের জোট প্রার্থী কে হবেন? প্রাপ্ত খবর অনুযায়ী বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে সিপিএম প্রার্থী হতে পারেন ভূমিকন্যা মীনাক্ষী মুখোপাধ্যায়। রবিবার ব্রিগেড মঞ্চে যখন বিজেপিকে বিসর্জন দিয়ে তৃণমূলকে জেতানোর দাবিতে সুর চড়াচ্ছেন শাসক দলের নেতারা, তখন মুখে কুলু পেটে বসিরহাট আদালতে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানকে রবিবার বসিরহাট আদালতে তোলা হলে তার জামিনের আর্জি খারিজ করে দেন বিচারপতি। আরও চার দিনের জন্য তাকে সিবিআই হেফাজতে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। তবে আদালত চত্বরে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে শাহজাহান নীরব থাকলেও বাবাকে নিয়ে মুখ খুললেন শাহজাহান কন্যা। শেখ শাহজাহান মামলার শুনানির জন্য রবিবার বসিরহাট মহকুমা আদালতে উপস্থিত হয়েছিলেন সন্দেশখালীর ত্রাস শেখ শাহজাহানের কন্যা সাবিনা। সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে তিনি অভিযোগ করেন, আমার বাবাকে ফাঁসানো হয়েছে, আমার বাবা নির্দোষ, তিনি কখনো কোনো অন্যায় করেননি। যেসব অভিযোগ করা হচ্ছে তার সঙ্গে আমার বাবা যুক্ত নন, সময় আসলে সবকিছু প্রমাণ হয়ে যাবে। তবে শাহজাহান কন্যা বাবাকে নির্দোষ দাবি করলেও অন্য কথা বলছেন সন্দেশখালীর সাধারণ মানুষ। জমি দখল থেকে নারী নির্যাতন, একের পর এক অভিযোগ শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে। এছাড়াও শাহজাহান কন্যাকে সংবাদ মাধ্যমের তরফে এদিন প্রশ্ন করা হয়, পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনার সময় তার বাবা বাড়িতে ছিলেন কিনা। এই বিষয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি সাবিনা। লাগাতার প্রশ্নের মুখে কার্যত বিরক্ত হয়ে চলে যান তিনি। দু হাজার চব্বিশ সালের নির্বাচন সাধারণ কোনো নির্বাচন নয়, এটা অসাধারণ নির্বাচন। বিজেপি বলছে এক দেশ এক ভোট, কিন্তু ওরা যেটা বলছে না সেটা হলো এই ভোট শেষ ভোট। আগামী দিনে মানুষ ভোট দিতে পারবেন কিনা, লোকসভা বিধানসভা থাকবে কিনা, জনপ্রতিনিধি থাকবে কিনা, সেটা প্রশ্নের মুখে পড়ে যাবে এবার বিজেপি জিতলে। নতুন সংসদ ভবন তৈরি হয়েছে, কিন্তু সেখানে কোনো আলোচনা হয় না। আলোচনা ছাড়াই বিল পাশ হয়ে আইন তৈরি হয়ে যাচ্ছে, বাজেট পাশ হয়ে যাচ্ছে। রবিবার মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার স্বপনগড় মোড়ের জনসভা থেকে এমনটাই বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন সভায় সেলিম ছাড়াও সিপিআই মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা সহ জেলার অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সেলিম বলেন, যখন এইভাবে লোকসভা চলে তখন সড়কে নামতে হয়। কৃষকদের মারার জন্য ও আম্বানি আদানির সুবিধা করে দিতে তিনটি কৃষি বিল নিয়ে এসেছিল। তার বিরুদ্ধে হরিয়ানা, দিল্লি, পাঞ্জাব, উত্তরপ্রদেশে কৃষকরা এখনও লড়ে যাচ্ছেন। কৃষক কেন ফসলের দাম পাবেন না, কেন ফসলের ন্যূনতম সহায়ক মূল্য থাকবে না, কেন সারের দামে ভর্তুকি দেওয়া হবে না, বামপন্থীরা সংসদে না গেলে এই প্রশ্ন কেউ তুলবে না। এদিকে যুবভারতী ক্রীড়াঙ্গনে যখন ডার্বি ম্যাচ চলছে সেই সময় ইএমআই বাইপাসের অপর পারে বেলেঘাটায় পঁয়ত্রিশ নম্বর বাস স্ট্যান্ডের সংলগ্ন এলাকায় ভয়াবহ আগুন লাগে। আশেপাশের ফ্ল্যাট বাড়িগুলিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মানুষজন ভয়ে রাস্তায় বেরিয়ে আসে। এলাকায় সাময়িক বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে সিইএসসি কর্তৃপক্ষ। আগুন নিয়ন্ত্রণে আনতে মরিয়া চেষ্টা চালাচ্ছে দমকল বাহিনী। আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য ফোমযুক্ত জল ব্যবহার করা হয়েছে। পার্থ ভৌমিককে ব্যারাকপুরে প্রার্থী করেছে তৃণমূল। টিকিট না পেয়ে রীতিমতো ক্ষুব্ধ অর্জুন সিং। তার গলায় ঘর বাপাসি নিয়ে আক্ষেপের সুরও শোনা গেল। তার সাফ কথা, টিকিট পাবেন না জানলে তিনি তৃণমূলে ফিরতেনই না। দু হাজার উনিশ সালে লোকসভা ভোট, তৃণমূল ব্যারাকপুরে অর্জুন সিংকে প্রার্থী করতে নারাজ। দীনেশ ত্রিবেদীকে ব্যারাকপুরের প্রার্থী করা হয় সেবার। এদিকে অর্জুনও মরিয়া ভোটে লড়তে। তবে বিজেপি ছেড়ে বছর দেড়েক আগে তৃণমূলে ফেরেন অর্জুন। তবে এবারও দু হাজার উনিশের পুনরাবৃত্তি। টিকিট দেওয়া হলো না অর্জুন সিংকে, বদলে পেলেন নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। টিকিট না পেয়ে এবার অর্জুন রীতিমতো বিধ্বস্ত। রবিবার বিকেলে সাংবাদিক সম্মেলনে তার বডি ল্যাঙ্গুয়েজ সেটাই বলছিল। গলাতেও চেনা জোর উধাও। অর্জুন বলেন, আমি বলেছিলাম ব্যারাকপুরেই লড়ব, ব্যারাকপুরের বাইরে লড়ব না। টালবাহানা করে আলটিমেটলি টিকিট দেওয়া হলো না। এটায় আমার কোনো দুঃখ নেই, একটাই দুঃখ, দল আগে বলে দিত আমাকে নেবে না। অর্জুনের দাবি, তাকে আজ শেষ মুহূর্তে জানানো হয়েছে টিকিট তিনি পাচ্ছেন না। অর্জুন বলেন, তিনি মরশুমি ফল নয়, সব সময় রাজনীতিতে থাকেন। এবার কি তাহলে নতুন পথে হাঁটবেন অর্জুন? বললেন না কিছু। তবে অর্জুন বলেন, আক্ষেপ থাকবে। দেড় বছর ধরে দল বলে নিয়ে এলো টিকিট দেবে ব্যারাকপুরে, আগে জানলে তো আমি আসতামই না। আমি ব্যারাকপুরের মানুষকে ঠকাইনি। আমাকে বারবার টোপ দেওয়া হচ্ছিল এখানে চলে যান, ওখানে চলে যান। আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো, এখানে জন্মেছি, এখানে মরব। তৃণমূলের তরফে আসন্ন লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করতেই চরম কটাক্ষ বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। আত্মবিশ্বাসী সুরে সুকান্ত বলেন, তৃণমূলের সকল প্রার্থীকে দ্বিতীয় স্থান অর্জনের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। আসন্ন লোকসভা নির্বাচনে বঙ্গ বিজেপির জন্য নতুন টার্গেট বেঁধে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিয়াল্লিশে বিয়াল্লিশই চাইছেন মোদী। এদিকে তৃণমূলও গতকাল প্রার্থী তালিকা থেকেই নিজেদের অবস্থান বুঝিয়ে দিয়েছে। কোথাও এক ইঞ্চি জমিও বিজেপিকে ছাড়তে নারাজ তৃণমূল। প্রার্থী তালিকাও তাই ঢেলে সাজানো হয়েছে। বিধানসভা থেকে এগারো জন বিধায়ককে তুলে আনা হয়েছে লোকসভা ভোটে, প্রার্থী করা হয়েছে। এমন অবস্থায় বিজেপি রাজ্য সভাপতির এই হুঁশিয়ারি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত, তৃণমূল যে এগারো জন বিধায়ককে আসন্ন লোকসভা ভোটের টিকিট দিয়েছে, তাদের মধ্যে আবার দুজন রয়েছেন যারা বর্তমানে রাজ্যের মন্ত্রী হিসেবেও রয়েছেন। তাদের মধ্যে অন্যতম বিপ্লব মিত্র, রাজ্য ক্রেতা সুরক্ষা দফতরের দায়িত্বে আছেন তিনি। সেই বিপ্লব মিত্রকে এবার তৃণমূল প্রার্থী করেছে বালুরঘাট থেকে। এখান থেকে আবার ভোটে লড়ছেন বিদায়ী সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। গতকাল সেই প্রসঙ্গ উঠে আসে সুকান্তর গলায়, বললেন, আমার বিরুদ্ধে তো প্রার্থী খুঁজে না পেয়ে শেষে মন্ত্রীকেই করতে হলো। এবার মন্ত্রীকে বুড়ো বয়সে হারতে হবে, কি আর করার আছে। নরেন্দ্র মোদীর ভারতের চোরেরা খুনিরা বিচারপতিকে গলায় উত্তরীয় পরিয়ে স্বাগত জানায়। গতকাল রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে এভাবেই নাম না করে বিজেপি এবং পদত্যাগী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দেন, বাংলায় তৃণমূলের লড়াই শুধু বিজেপির বিরুদ্ধে নয়, সিপিএম এবং কংগ্রেসের বিরুদ্ধেও। জনগর্জন সভা থেকে নাম না করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে অভিষেক বলেন, আমি বিচারপতি সম্পর্কে কিছু বলবো না। আগে আমাদের দেশে কেউ যদি চুরি করত বা খুন করত তাহলে বিচারপতিরা তাদের জেলে পাঠাতেন। আর বর্তমানে মোদিজির ভারতবর্ষে চোরেরা খুনিরা উত্তরীয় পরিয়ে বিচারপতিকে দলে স্বাগত জানাচ্ছে। উল্লেখ্য, বিচারপতির পদ থেকে ইস্তফা দেওয়ার পর সদ্য বিজেপিতে যোগ দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ বিজেপির অন্যান্য নেতাদের উপস্থিতিতে পদ্ম শিবিরে যোগ দেন অভিজিৎ। এক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় কারো নাম না করলেও তিনি যে প্রকৃতপক্ষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতাদের আক্রমণ করেছেন তা বলার অপেক্ষা রাখে না। এর বিরুদ্ধে মানুষ জবাব দেবে বলে মন্তব্য করেছেন অভিষেক। স্থানীয় সংবাদ শেষ হলো।